হ্যালো বন্ধুরা, কেমন আছো? নমস্কার, Mou Vlogs স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সবাই, তো ভিডিও দেখো, লাইট তেমন নেই, ভিডিওটা ঠিক মতন হয়নি, একলা একলা স্ট্যান্ড করিয়ে করিয়ে করছি, তো লাইটের প্রবলেম ঘরের ভিতরে, তার জন্য তোমাদের একটু অসুবিধা হবে। তো কিছু তোমরা স্কিপ করে দেখো না, একটু দেখো, রিকোয়েস্ট আমার একটু, তো এটাই বলছি। প্রচুর কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা একটু সাপোর্ট করো, ভিডিও দেখে আমাকে একটু সাপোর্ট করো, কারণ আগের ভিডিওতে তোমরা বুঝতে পারবে কেন আমি এরকম কথা বলছি। আগের ভিডিওতে দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। তো আমার শরীরটা ভালো নেই, তাই মনও ভালো নেই, তো কি বলবো আর। দেখো ঘরগুলো কদিন হলো এলোমেলো হয়ে আছে এই পরিস্থিতির জন্য, তো গোছাতে পারিনি। এই কেমন হয়ে গেছে, অগোছালো, তো ঘরটাকে এবারে গুছিয়ে নিব। ঘরটা দেখো গোছাতে প্রায় আমার 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা টাইম লেগেছে। তোমরা তো এই 5-6 মিনিটের মধ্যে দেখে নিচ্ছ, প্রায় 7 মিনিটের মধ্যে দেখে নিচ্ছ। তো বলি একলাই বুঝতে পারছো, মেয়েকে মানে নিয়ে ভিডিও বানানো করা, কাজ করা মানে সাংঘাতিক ব্যাপার। তো ছোটো বাচ্চা যেহেতু বায়না, প্রচুর দুষ্টুমি করে, তার জন্য দেখো ভালো করে গুছিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে। তো আমি স্পিড দিয়ে দিয়েছি, কারণ অনেকটা লং হয়ে গেছে, তাই স্পিড দিয়ে দিয়েছি। আর আমি দেখো নিজেই ফ্রেশ হইনি, কারণ বুঝতে পারছো ভালো নেই। বাবু
বাবু
এসো গো।
এসো তোমাকে কি করছো?
কোথায় দেখি তোমাকে?
কোথায় দেখি তোমাকে?
দেখি দেখি
দেখি দেখি দেখি দেখি দেখি, হাত বাড়াও।
এই দেখো তোমরা দেখো খাটে দরজার নিচে দেখেছো তোমরা, ফলো করেছো?
সেদিকে দেখছো নি? দেখি মুখটা দেখাও।
দরজার নিচে দেখো, দরজার নিচে দিয়ে এরকম দেখবে, আমাকে ডাকবে। দেখো হাত বাড়াচ্ছে, দেখো পাখি একটা শুয়ে পড়বে এরকম, দেখবে।
মুখটা কিছু করবে না তো? বসে যাবে তো? আমি ঘরটা গুছিয়ে দেই করে।
এই দেখো তারপরে আবার শুরু করে দিলাম ঘর গোছানো, ওকে ঘরের ভিতরে নিয়ে। তো এখানেই পাশে খেলছে, খেলা করছে। আর তাকে খেতে দিয়েছি, খেয়েছিল না, নাস্তা খাচ্ছে, বাটিতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর ও আমার সাথে কথা বলছে।
কত কথা ওর দেখবে, ও ভয়েসটা অফ করে দিয়েছে। দেখো হ্যালো বন্ধুরা, দেখো বলছে সবাইকে, ও ভিডিও বানানোর মতন বলছে। ওই ফোনটা আমার আগেকার ফোন খারাপ হয়ে গেছে, তার জন্য ও খেলনার জন্য ওই ফোনটা ও ইউজ করে। তারপর দেখো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ওই র্যাকটা প্রচুর নোংরা হয়েছিল, অনেক সব ওষুধ, এর ওষুধপত্র ছোটোবেলার সব বোতল টোতল ছিল, তো ওগুলো সব পরিষ্কার করে এই জামা কাপড় গোছালো, মানে অগাছালো হয়ে গেছিলো। তো ওইগুলো মানে অনেক শর্ট ভিডিওর জন্য ওগুলো বের করেছিলাম, তো গোছানো হয়নি, তো এক এক করে জমা হয়ে গেছিলো, তো সেইভাবে রয়েছিল। এই গুছিয়ে নিচ্ছি একে একে করে। দেখো তোমরা সবাই একটু সাপোর্ট করো, কেউ স্কিপ করো না, আমার এটা রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো দেখো শাড়িগুলো বের করে নিচ্ছি, মানে বলতে গেলে আমার যতটুকু শাড়ি রয়েছে সব শর্ট ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে একে একে। আর কি বলবো, একদম বের বের করে নেই, আর গুছানোর সময় মানে বানানোর পরে তো কখন ঘুমাবো আর সেই চিন্তা, আর গুছিয়ে আর রাখাটাই মুশকিল হয়ে যায়। আর ওগুলো না ভালো পরিষ্কার করে ধুলে আমার ভালো লাগে না রাখতে, তার জন্য একবারে গুছিয়ে রাখি, বের করি গুছিয়ে রাখি। আর দেখো বদমাশি করছে, আর আমার ড্রেসিং টেবিলের মায়না দেখছি আর নাচছে, গান গাইছে, বদমাশ করছে। খেতে দিয়েছে, দেখো বাটি পড়ে আছে, দেখো বা খাচ্ছে না, যতক্ষণ বসে না বসে খাওয়াবো ততক্ষণে খাবে না। তারপর সব জমা হয়েছিল, এগুলো একে একে করে গুছিয়ে নিচ্ছি। জানি না ভয়েসটা কেমন হচ্ছে, আমি স্লো দিচ্ছি, আমার তো মানে মাইক্রোফোন নেই, তার জন্য অসুবিধা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাপোর্টে আমি আগে কিছু এগিয়ে নিতে পারবো। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর এভাবে করে গুছিয়ে নিচ্ছি, একে একে গুছিয়ে তো দিয়েছিলাম। তারপরে দেখো মানে পালঙ্কের নিচে তো প্রচুর নোংরা হয়েছিল, জমেছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমার সংসারের রান্নাবান্নার সরঞ্জাম এখানেই রয়েছে। আর একে ওই খাটের নিচে ঢুকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একটু কী করবো, পরিষ্কার করলাম, তো ওরা আবার ঘরটা না মুছলে ভালো লাগে না, তো একে করে পরিষ্কার করে ঝাড় দিয়ে বাইরে বের করে নেবো এখনই। দেখেছো কত নোংরা হয়ে গেছে, দেখো ঝাড়ুটাও একদম নেই বলতে গেলে, ঝাড়ু একটা বানাতে হবে। তো তার জন্য তোমরাও দেখতে পাবে ভিডিওতে অবশ্যই। তা দেখো দেখেছো স্ট্যান্ড করে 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 ভিডিও বানানো মানে কত মুশকিলের ব্যাপার একার দ্বারা। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। তারপরে এই দেখো ঘরটা মুছে নিচ্ছি, না মুছলে তো ভালোই লাগে না, ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা এদিক ওদিক করে মানে অট ওয়ের মতন ঘরের ভিতরে আমার জিনিসপত্রগুলো রয়েছে, আর একার দ্বারা এত পালঙ্ক সরানো যায় না, ঠিক মতন ঘরটাকে আরও ভালো করে গুছিয়ে নিতে পারিনি। তো কোনোদিন যদি সময় হয় অবশ্যই গুছিয়ে নেব।
তো দেখো গুছিয়ে নিয়েছি এভাবে, যেটুকু পেরেছি একা এভাবে গুছিয়ে নিয়ে, কেমন অগোছালো হয়ে গেছিলো, গোছাতে একটু ভালোই লাগছে। তোমাদেরকে ঠিক করে দেখাতে পারছি না, কারণ ঘরটা তেমন একটু বড় নেই, যা মানে কোন কোণা থেকে ভালো করে নিলে পুরোটা আসবে সেটাই প্লেসটা পাচ্ছি না। তো ওটা একটু বাইরের দিকে গেলে, আমার জানলার দিক দিয়ে গেলে হয়তো দেখা যেত, কিন্তু পাচ্ছি নি আমি এখন। তো পরের বারে যদি কোনো মানে হয় সেরকম কি বলবো, কোনো যদি চান্স পাওয়া যায় মানে ভিডিও বানানো, তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার পাশে থেকো। দেখো কত সুন্দর, মানে আমাকে তো ভালো লাগছে, বাট তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাট দেখো কত সুন্দর হয়েছে, খুবই খুবই খুবই।